প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। দেশে করোনা বাড়ায় স্কুল-কলেজের জন্য জরুরি নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। ধীরে ধীরে করোনা আক্রান্তের হারও বেড়ে চলেছে এবং এ নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় জরুরি সতর্কতা প্রকাশ করেছে, যা সবাইকে অবশ্যই মানতে হবে। করোনার নতুন উপধরনের আক্রমণ প্রতিরোধে স্কুল কলেজগুলোকে জরুরি নির্দেশনা দিয়েছে। করোনা ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে প্রত্যেকটি শিক্ষার্থীকে মাস্ক পরিধান করে অবশ্যই স্কুলে আসতে হবে। নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড ধরে হাত ধুতে হবে। প্রতিটি শিক্ষার্থীকে আক্রান্ত ব্যক্তির কাছ থেকে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখতে হবে। অপরিষ্কার হাত দিয়ে চোখ, নাক, মুখ স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। হাঁচি বা কাশির সময় টিস্যু অথবা কনুই দিয়ে মুখ ও নাক ঢেকে রাখতে হবে। কোনো শিক্ষার্থীর করোনা উপসর্গ দেখা দিলে ঘরে থাকার পরামর্শ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তবে গুরুতর অবস্থায় অবশ্যই হাসপাতালে গিয়ে করোনা পরীক্ষা করাতে হবে। তো এই ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেটগুলো অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।